আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এখন যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। দর্শক, চলে আসলাম ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টারে। স্টাফ কোয়ার্টার থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে খুচরা দামে পেঁয়াজ, আলু, রসুন, বিভিন্ন সবজি আছে কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এখানে বিক্রেতা আছে, বিক্রেতার সাথে কথা বলিয়ে আজকের বাজারের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আহ ভাই, বেচা বিক্রি আপনাদের খুচরা বাজারে কেমন চলছে ভাই?
একেবারে বাজার একদম দামিস, মানে কোনো বেচা কিনি নেই আমাকে।
টোটাল বেচা বিক্রি নাই ও কি হঠাৎ করে না কি
না না, মাস তিনেক ধরে এরকম।
মাঝখান মানে এক সপ্তাহ আগে কি বাজার ভালো বেচা বিক্রি চলছে?
না, এই মাস তিনেক ধরে ধরেন এইরকমই অবস্থা, মানে
মানে এক সপ্তাহ ধরে কোনো বেচা বিক্রি নাই, চলো
না, মাস তিন চার মাস ধরে
তিন চার মাস ধরে আপনাদের এই স্টাফ কোয়ার্টারে বেচা বিক্রি একেবারে চলো না।
চলো
কি মানুষের কাছে কি টাকা পয়সা নাই নাকি ভাই?
না। মানুষের কাছে থাকলে তো কিনতোই, মানুষ যে কিনতো পাঁচ কেজি কেনে আধা কেজি।
মানে মানুষের হাতে মানে অনেকটা কিছু দুর্বল না, টাকা পয়সা নাই মানুষ, মানে যে জায়গায় পাঁচ কেজি কিনতো সেই জায়গায় এখন আধা কেজি কিনতে অনেকটা হিমশিম নাকি?
হ্যাঁ, দুর্বল না, আধা কেজি এক কেজি কেনে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই পেঁয়াজ বিক্রি করতেছেন, এগুলো তো সব খুচরা বিক্রি করতেছেন না?
হ্যাঁ,
আপনারা তো পাইকারি সেল দেন না না?
না না,
আচ্ছা, এই পেঁয়াজটা কোথায়কার ভাই?
এটা হলো আপনার এই পেঁয়াজ হলো পাবনার, এটা আমরা আনছিল আপনার একাত্তর টাকা কেজি কিনা,
পাবনা। এটা কত চলছিল আপনাদের? একাত্তর টাকা কিনা।
কিনা খরচ খরচা দিয়ে পঁচাশি টাকা।
আর খুচরা কত চলছে ভাই? খুচরা আশি টাকা। আর এটা কত চলছিল?
এটা কিনা হলো আপনার পঁচাত্তর, এই আটষট্টি কিনা পঁচাত্তর বেচা,
মানে এটা পঁচাত্তর টাকা কি কিনা, আটষট্টি টাকা কিনা, আপনাদের পঁচাত্তর টাকা পাই খুচরা বাজারে বিক্রি করছেন না?
না আটষট্টি কিনা, হ্যাঁ খুচরা বাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কি পাবনা নাকি ভাই?
না এটা হলো ফরিদপুরের,
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, এগুলা কি চায়না আদা নাকি ভাই?
চায়না আদা।
মোটা চায়না আদা। আদার বাজার কত চলছে ভাই?
আদা ধরেন আপনি একশো তিরিশ টাকা কিনা,
আর এমনি খুচরা কত চলছে?
খুচরাও ধরেন এই যে পচা পচা বাদ দিয়ে ভিজা থাকে, ধরেন আমরা একশো আশি, দেড়শো, একশো ষাট এইভাবে বেশি।
জি, মানে খুচরা যারা মূল্য কিনে তাদেরকে একটু কম সময় রাখেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা, জায়গার নামটা বলেন ভাই।
এটা গিন্দ ডিস্টার্ব করাটা
Green road staff quarter. আচ্ছা, এখানে কয়টা থেকে কয়টা বাজার চলে ভাই?
ও এনতে ছয়টায় থেকে আপনার দুইটা বন্ধ, দোকানদারি সব বন্ধ।
মানে সকাল ছয়টা থেকে এই স্টাফ কোয়ার্টার বাজার দুইটা তিনটা পর্যন্ত মানে বাজার বেচা বিক্রি চলে না?
দুইটা দুইটা হাই দুইটা হাই।
হাইস্ট দুইটা না? আচ্ছা আচ্ছা, স্টাফ কোয়ার্টার এটা না জায়গার নাম? আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা চায়না কত চলছিল?
এটা কিনা ধরেন আপনার একশো পনেরো, একশো পনেরো বিশ খরচা খরচা দিয়ে খরচ মারচা দিয়ে ধর বেশি দেড়শো, একশো চল্লিশশো বেশি।
জি। আচ্ছা,
আর দেশি রসুন আপনি কিনা হলো, হ্যাঁ নাটোর, না এটা কিনা হলো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা পরে একশো বেশি।
এটা তো নাটোর, কত চলছে? আচ্ছা, বুঝতে পারলাম। আলু কত চলছে ভাই?
আলু ধরেন কিনা আঠারো টাকা, পঁচিশ টাকা বেচা।
পঁচিশ টাকা খুচরা বাজারে না?
হ্যাঁ ছোটগুলো আবার কম দামে বেচা লাগে, ছোটগুলা দশ টাকা কেজি বেচা, ছোটই বাড়ায় অর্ধেক
মানে অর্ধেক ছোট বাজার, ওগুলো আবার কম দামে বিক্রি হচ্ছে।
কম মানে মানে ওটা শুয়ে তোলে টাকা করে কাটা ফাটা, তারপরে একটা বস্তা আনতে আপনার সত্তর টাকা খরচ হয় কারণ বাজার না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা লেবার ভাড়া, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, লেবার খরচ তিরিশ টাকা, আশি টাকা সত্তর টাকা খরচ হয়।
কারণ বাজার থেকে। জি। আচ্ছা আচ্ছা,
ভাই পঁচাত্তর টাকা দেবো
একজন পাইকার আইছে দর্শক দেখুন।
হয়ে যায়।
আচ্ছা, মানে আপনাদের আহ এক কথা বলা যায় আপনাদের বেচা বিক্রি চলো না এখন?
হ্যাঁ এক তিরিশ হাজার টাকার মাল আনলে তিন দিন পরে বেচা লাগে, তিন দিন দশ হাজার করে বেচি, তিন দিনে তিন হাজার টাকা মানে খরচ আছে আমার ফ্যামিলিতে। তাহলে তিরিশ হাজার টাকা মানে খরচ দিয়ে তিন হাজার টাকা তিরিশ হাজার সাতাশ হাজার টাকা আসে। এই অবস্থা হনে আছে গড় ভাড়া
আচ্ছা, মানে বর্তমানে বর্তমানে ব্যবসা বাণিজ্য এতটাই খারাপ, মানে বেচা বিক্রি টোটাল নাই বললেই চলে নাকি?
না।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা দোকানে ঘুরে ঘুরে আজকে খুচরা বাজারে চলে আসলাম, আপনাদেরকে দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব, দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো রাখছে। তো ভাইজান, আপনাদের খুচরা বাজারে বেচা বিক্রির খবর কি ভাইজান?
বেচা কিনা খুব খারাপ
খুবই খারাপ। কি এই বছরই কি খারাপ যাইতেছে নাকি?
এখন, একটু বেশি খারাপ। আগে একটু বেচা কিনা হইতো, এখন একটু বেশি খারাপ।
খুবই খারাপ। আর আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোর বাজার তো একেবারে সস্তা না বর্তমানে?
বাজার বাজার কম আছে।
বাজার কম আছে, কিন্তু টোটাল বেচা বিক্রি নাই।
হ্যাঁ, বেচা কিনা নাই,
কেন ভাইজান, এই যে টোটাল কোনো বেচা বিক্রি নাই, আপনারা বসে রয়েছেন, কেউ ঘুম পাড়তে আছে, কারণটা কি? মানুষ টাকা পয়সা নাই না?
হয়তো মানুষের কাছে টাকা পয়সা নাই।
আচ্ছা, বুঝতে পারলাম ভাইজান। এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম আজকে খুচরা বাজারে কত চলছিল ভাইজান?
এই পঁচাত্তর বেশি।
পঁচাত্তর টাকা। এটা কি পাবনা না ফরিদপুর?
না, ফরিদপুর। এইটা পাবনা
ওইটা পাবনা, ওইটা কি ছোট না?
আছে মোটামুটি,
মোটামুটি আছে। এটা কত চলছিল?
এই একই দামে বেশি, পঁচাত্তর আশি সত্তর।
পঁচাত্তর আশি।
তাহলে বর্তমানে খুচরা বাজারে বাজারও তেমন বেশি না, না?
না,
যেমন এই যে পেঁয়াজ আপনাদের পাইকারি কেমন কিনা পড়ছিল ভাইজান?
আটষট্টি সাতষট্টি এরকম, খরচাপাতি দিয়ে সত্তর টাকা পরে।
আরো গাড়ি ভাড়া টাড়া আছে, লেবার খরচ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটা কি চায়না আদা না ভাই?
না, এইটা থাইল্যান্ডের, এইটা চায় না।
চায়না। থাইল্যান্ড কত চলছিল ভাইজান?
থাইল্যান্ডের একশো পঞ্চাশ বেশি, চল্লিশ বেশি,
একশো চল্লিশ পঞ্চাশ টাকা। আর মোটা এটা কত চলছিল?
একই।
একশো চল্লিশ পঞ্চাশ টাকা না? আচ্ছা, আর আলুর বাজারে কিছু বলবেন? বলেন তো দেখি।
আলুর বাজার তো একবারে ঢল,
লস মানে কৃষকেরও অনেক লস।
একবারে লস, লস মানে কঠিন লস।
যেমন এক কেজি আলু আর এক কেজি সবজি বেশ কম আছে না? এক কেজি আলু বর্তমানে পঁচিশ টাকা বেচা যায়।
পঁচিশ টাকা বেচা যায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। চায়না রসুন কত চলছিল ভাইজান?
একশো পঞ্চাশ চল্লিশ,
একশো পঞ্চাশ টাকা। নাটোর রসুন কত চলছিল?
একশো,
মাত্র একশো টাকা। তাহলে তো সস্তা আছে। আপনাদের কিনা পড়ছে কেমন ভাই?
আমার পঁচাশি
পঁচাশি টাকা। কি কোন আরো কমে তো পাওয়া যায় ভাইজান?
আছে। এটা আবার নিয়ম, এটা আবার এই বাজার চলে না, না এর মধ্যে পোকা খাওয়া।
ভালো না, তত ভালো না না? আচ্ছা আচ্ছা, পোকা টোকা থাকে, শুকনা থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। লালটা কত চলছিল আলু ভাই?
লালটা পঁচিশ, এটাও পঁচিশ, একই দাম, সেম।
দুটোটা একই দাম। তাহলে বর্তমানে আপনাদের বেচা বিক্রিটা অতটা ভালো না না?
না, ভালো না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এই যে আপনাদের বেচা বিক্রি করতেছেন, মূলত এই ঠিকানাটা একটু বলেন না।
এটা কলাবাগান স্টাফ কোয়ার্টার।
কলা বাগান স্টাফ না? এখানে মূলত আহ কয়টা থেকে কয়টা দোকানদারি চলে?
এই সকাল ছটা একটা, দুপুর দুইটা বন্ধ থাকে।
দুইটা পর্যন্ত থাকে। আচ্ছা, যারা এই কলা বাগান স্টাফ কোয়ার্টারের আশেপাশে আছে তারা মানে সকাল ছয়টা থেকে দুইটা পর্যন্ত আপনাদেরকে পাইবে নাকি?
হুম
এই যত দোকান আছে সবাই মানে এই দুইটা পর্যন্ত থাকে, এরপরে আর কাস্টমার আসলে ফাঁসবে।
হুম না, কাস্টমার যতক্ষণ থাকে মানে দুইটা বন্ধ কাস্টমার হয়, তারপর আর আয় না।
আচ্ছা, তো আপনিও কাস্টমারের একটু বলে দেন যেমন সকাল থেকে দুইটা পর্যন্ত আসে আপনাদের এই স্টাফ কোয়ার্টারে।
ওই অফিস টাইম হয়ে যায় না, তারপরে আর ওই বাজার করে অফিসে জায়গা, আবার আয় আসরে পরে, তখন আমাকে থাকে না, আমার দোকান বন্ধ করে চলে যায়
জি আচ্ছা, তো আমরাও দর্শকের বলে যে আপনারা আইসেন সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এখানে স্টাফ কোয়ার্টারে স্বল্প দামে মাছ, তরি তরকারি, সবজি যার যা লাগে নিতে পারবে নাকি ভাই?
বাজার। হুম
সবাই এই ভিডিও দেখে আসুক, ঠিক আছে?
হ্যাঁ, বাজার কম আছে, সব দিনের দাম কম আছে।
আর আর আসলে কমের সময় ধরেন না।
হ্যাঁ, কম ধরবো, একদম কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা আরেকটা দোকানে ঘুরে ঘুরে আজকের বাজারে আপনাদেরকে আহ মূলত আদা, রসুন, পেঁয়াজ এগুলা কেমন দামে খুচরা বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এটা দিয়ে দেন।
সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
ওই টুকটাক চলায় আল্লাহ আর কি।
আচ্ছা,
একবারে বেশিও না আর একবারে খারাপও না।
খারাপও না। ভাইজান, এই জায়গার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না।
তারা গ্রিন রোড স্টাফ কোয়ার্টার, কেউ কলা কলাবাগান স্টাফ কোয়ার্টার কয়, গ্রিন রোড স্টাফ কোয়ার্টার কয়।
কলা কলা বাগান। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনারা দোকানদারি করেন, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই?
ওই ছয়টা থেকে দুইটা পর্যন্ত,
মানে সকাল থেকে দুইটা পর্যন্ত আপনাদের দোকানদারি চলে না?
দুইটা পর্যন্ত
তারপরে কি আপনারা সবাই যার যার স্থানে চলে যান না?
চলে যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, আজকে আমাদেরকে এই যে খুচরা বাজার আপনারা পেঁয়াজ, রসুন, আদা এগুলা বিক্রি করতেছেন, আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে বা কত দামে বেচা বিক্রি চলছে একটু আমাদেরকে দামটা জানিয়ে দেন আর কি। যেমন এই যে বা আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায়কার? এটা কি পাবনা?
এটা হলো পাবনা, এটা ফরিদপুর।
পাবনা কত চলছিল ভাই আজকে?
পাবনা চলে পঁচাত্তর থেকে আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা, একেবারে বাছাই করা পেঁয়াজ, এখানে কোনো সন্দেহ নাই নাকি ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আর ফরিদপুর কত চলছিল ভাই?
ফরিদপুর চলে সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম,
আজ এখন বর্তমানে লাগে পেঁয়াজের বাজার কম না ভাই?
হ্যাঁ, পেঁয়াজের বাজার আগের থেকে অনেকটা কম আছে, কারণ কৃষকের পেঁয়াজের চাহিদা আছে এখনো। ইন্ডিয়ান পেঁয়াজের কোনো প্রশ্ন আসে না, দেশে যেটা আছে এটাই খাইয়া যথেষ্ট, বাইরে পেঁয়াজের প্রয়োজন নেই।
যত আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একশো চল্লিশ পঞ্চাশ একশো নব্বই।
ভালো একটা কথা বলছেন, মানে আমাদের দেশটা হচ্ছে কৃষিপূর্ণ দেশ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কৃষক বাঁচলে আমরা জনগণ বাঁচবো নাকি?
জনগণ বাঁচছে। হ্যাঁ,
আর পেঁয়াজের বাজার বর্তমানে তেমন বেশি হামারি না,
তেমন বেশি না, এটা কৃষক এটুক না থাকলে, এটা না থাকলে কৃষক বাঁচে না।
বাঁচে না। আচ্ছা আচ্ছা, যেমন ভাইজান এই যে এক সপ্তাহ বা দশ দিন আগে বাজার কি কম ছিল না বাড়তি ছিল?
হ্যাঁ, ও সময় একটু বাড়ছিল, মনে করেন যে ইন্ডিয়ান পেঁয়াজটা আনার কথা গেছিল, কিন্তু এখন তো ইন্ডিয়ান পেঁয়াজটা তো মনে করেন আসার কথা ছিল, আসে নাই। এখন দেখা যাচ্ছে দেশে পেঁয়াজ অনেক মজুত আছে, এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজটা আনে নাই।
জি জি জি
এই জন্য এখন যে পেঁয়াজটা এখন তো সামনে মানে এক মাস পরে পেঁয়াজ লাগানো পড়বে, আমাদের পেঁয়াজ তো শেষ করা যাবে না, ইন্ডিয়ান পেঁয়াজের তো কোনো প্রশ্ন আসে না।
জি
এই জন্য হ্যাঁ, এই জন্য এখন কৃষকের হাতে পেঁয়াজ তো ওরা হাটের থেকে যে দামে বেচে ওই দামে কিনে আনতে হয়।
প্রশ্ন আসে। জি আচ্ছা
সত্তর আশি টাকা, এটা বেশি হয় না দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে।
এটা
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আলু দেখলাম, আলু কত চলছিল ভাই আজকে?
আলু চলে এখন বিশ পঁচিশ।
বিশ পঁচিশ টাকা,
অগণিত আলু আছে কোল্ড স্টোরে, অগণিত আলু আছে, কারণ আলু আলু আরো কমার সম্ভাবনা আছে, আরো কমার সম্ভাবনা আছে।
আরো কমার সম্ভাবনা আছে। আচ্ছা, বুঝতে পারলাম যে বর্তমানে আলুর বাজারটা এত সস্তা।
হ্যাঁ,
বলেন তো দেখি কৃষক কি ন্যায্য দামে এখন তারা?
কৃষক ন্যায্য দাম এখন পাইতেছে না, কারণ আলুটা ফলনটা ভালো হয়েছে, ফলনটা ভালো হয়েছে, এই জন্য কোনো গত বছর কোনো আলু এবং পেঁয়াজ এগুলা কোনো পণ্য নষ্ট হয় নাই, বৃষ্টিতে নষ্ট হয় নাই, যে কারণে ফলনটা ভালো হয়েছে, কৃষকও রাখতে পারছে, জনগণও খাইয়া কম দামে শান্তি পেতেছে।
জি জি জি
হ্যাঁ, হয়তো আমাদের কি বেচা কিনা বর্তমান অবস্থা একটু খারাপ, যেহেতু কোনো সরকার দলীয় কোনো সরকার নাই, সেজন্য বেচা কেনাটা খুব বাজারটা খুব কি আছে, নরম নর্মাল আছে, কিন্তু
জি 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 মানে ভাই আপনার কথা বুঝতে পারলাম যে বর্তমানে বেচা বিক্রিটা খারাপ, কিন্তু বাজারটা নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই চায়না আদা?
কাঁচা এটা এটা থাইল্যান্ড, এটা হলো চায়না।
এটা চায়না আদা না? চায়না কত চলছিল?
চায়না চলে একশো চল্লিশ থেকে ষাট পর্যন্ত,
ষাট টাকা। আর থাইল্যান্ড
থাইল্যান্ডও একশো চল্লিশ থেকে ষাট পর্যন্ত,
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখলাম চায়না রসুন কত চলছিল?
চায়না রসুন চলে একশো চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ। রসুনের বাজারে কি এখন বর্তমান দাম বাড়তি না কম ভাইজান?
না, এখন সীমিতভাবে আছে, এটা তো বাইরে থেকে আসে, এটা তো আপনার এই হিসাবে আনতে হয়, আপনার ইম্পোর্ট করে আনতে হয়।
জি, ইনপুট করে আনতে হয়। আচ্ছা, বুঝতে পারলাম। আর দেশিটা কত চলছিল?
দেশিটা নব্বই থেকে একশো,
নব্বই থেকে একশো। এটা কি নাটোর না?
এটা নাটোরের এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা, ভালো তো ভাই না?
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এই যে ঠিকানা রয়েছে আর কলাবাগান স্টাফ কোয়ার্টার।
ফরিদপুরটা দাম কম। কলাবাগান স্টাফ কোয়ার্টার,
আর যারা এই কলা বাগানের আশেপাশে আছে স্টাফ কোয়ার্টার আসলে স্বল্প দামে নিতে পারবে নাকি?
সবাই স্বল্প দামে নিতে পারে এবং স্টাফ কোয়ার্টারে সবাই তো সরকারি কর্মকর্তা এখানে থাকে, আমরা সবাই বাজারে যায়, ওদের পরিবার যারা আছে এরা আজকে বাজার করে, এবং বাইরে কিছু আসে লোকজন, সবাই সুযোগ সুবিধার জন্য এখানে এটা ভালো।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।